الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
একটা সন্তান হাফেজ বানান, আলেম বানান। সন্তান যদি হাফেজ হয়, বাবার জন্য কল্যাণ, সন্তানের জন্য, মায়ের জন্য কল্যাণ, দাদার জন্য কল্যাণ। আমি গত কিছুদিন আগে রাজবাড়ী জেলায় ঢুকতেছি পাংশার মাছপাড়া দিয়ে। এই মাছপাড়া পাংশা রাজবাড়ী জেলাটাকে সুন্দর করে সাজানো হলো। এত গেট তৈরি হয়েছে, শত শত গেট তৈরি হলো। এই পাংশা থানার সন্তান জিল্লু হাকিম, বীর মুক্তিযোদ্ধা জিল্লু হাকিম সাহেব রেলমন্ত্রী হয়েছে। এই মন্ত্রীর জন্য এতগুলো গেট তৈরি হয়ে গেল। আমি বারবার চিন্তা করলাম, রে মালিক, দুনিয়ার একটা মানুষের জন্য যদি এত গেট তৈরি হয়, আল্লাহর জান্নাতে একজন হাফেজ যখন যাবে, একজন আলেম যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এক নাই দুই নাই 70,000 গেট তৈরি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই 70,000 গেট তৈরি করবে জান্নাতে যাওয়ার আগে। কিতাবের ভিতর আসছে, প্রতিটা গেটের ভিতরে 70 জন ফেরেশতা নিয়োগ হয়ে যাবে। ফেরেশতারা welcome জানাবে, ফুল দিয়ে বরণ করবে। এই জন্য একটা সন্তান হাফেজ বানান, একটা সন্তান আলেম বানান। এই যে মাদ্রাসা আমি দেখেছিলাম দুই তলা, এখন হয়ে গেছে চারতলা, আবার আস্তে আস্তে বাড়বে। জোরে বলেন কথা ঠিক কিনা? এটা আপনাদের অনুদান। রাসূল বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু চালু থাকে, সেটা সদকাতুল জারিয়া, নেক সন্তান, মসজিদ মাদ্রাসা, ভালো ভালো কাজ। ও ছোট কামার কুন্দার ভাইদেরকে বলি, ও সিনাইদার ভাইদেরকে যে বলে যে দুনিয়া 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 চিরদিন থাকবে না, সবাই কবরের যাত্রী হয়ে যাবে, অন্ধকার গহীন কবরের যাত্রী। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছি। বান্দা কোথায় পালাবি, কোথায় যাবি? একমাত্র পালাবার জায়গা তোর রবের কাছে। দুনিয়া আসমান জমিন যেখানে যাবি সব তোর রবের কাছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়ের একটা সন্তান হাফেজ বানান, আলেম বানান। হাফেজ যখন জান্নাতে যাবে, জান্নাতের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে এক পা আর সিঁড়িতে আর এক পা, হঠাৎ করে ফেরেশতা হাফেজ সাহেবের জামা টেনে ধরবে পেছন থেকে। ও হাফেজ সাহেব কোথায় যাও? সঙ্গে সঙ্গে হাফেজ সাহেব বলবেন, ওগো আল্লাহর ফেরেশতা, আমার জামা ছেড়ে দেওয়া হোক, আমি জান্নাতে প্রবেশ করব। সঙ্গে সঙ্গে হাফেজ সাহেব এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবেন, না না না, এত সহজে জান্নাতে যাওয়া যাবে না। হাফেজ সাহেব বলবেন, কেন যাওয়া যাবে না, কি কারণে যাবে না? আমার মালিক আমাকে ডাকতেছি, জান্নাতের ভিতরে হুর গেলেমান welcome জানাচ্ছি, কেন আমি জান্নাতে যাব না?
সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে, ওগো হাফেজ সাহেব, তোমার কি মনে পড়ে না? তোমার কি মনে পড়ে না তুমি যার বাড়িতে খাবার খেয়ে হাফেজ হয়েছো, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছো, যেই লজেনালা বাড়ি, যেই জাগিরালা বাড়ি, যার বাড়িতে খাবার খেয়ে তুমি হাফেজ হয়েছো, ওই বাড়িওয়ালাকে না নিয়ে কেমনে তুমি জান্নাতে যাবা? এটা সম্ভব না। আল্লাহর নবী বলে, এই জন্য হাফেজ হতে পারো নাই হাফেজের বাবা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের দাদা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের নানা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের শ্বশুর হও। কপাল খুলে দেবেন কে? আমার ভাইজান অনেক দিন ধরে আপনাদের এই প্রতিষ্ঠানের সভাপতি আপনারা বানিয়ে রেখেছেন ভাই। প্রতিটা সন্তান কোরআন পড়ে 10টা করে নেকি আমার ভাইয়ের আমলনামায় যাবে কি যাবে না? যারা দায়িত্ব আছেন, যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, যতদিন এই মাদ্রাসা চলবে ততদিন বসে বসে আপনারা কবরে সওয়াব পেতে থাকবেন। রসুল বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সদকাতুল জারিয়া, মসজিদ মাদ্রাসা, ভালো ভালো কাজ। হাফেজ সাহেব জান্নাতের ভিতরে যখন প্রবেশ করবে, হাফেজ সাহেব বললেন, ও আল্লাহর ফেরেশতা, আমি তো ভুলেই গেছি। হাফেজ সাহেব জান্নাতের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে হুর গেলে মান্ডা ফুল দিয়ে welcome জানাবে, বরণ করবে। আমার আল্লাহ ডেকে বলে, হাফেজ সাহেব, বান্দা আর দেরি করো না, আর দেরি করো না, তাড়াতাড়ি কোরআন স্টার্ট দিয়ে দাও। বিসমিল্লাহ বলে হাফেজ সাহেব যখন কোরআন শরীফ পড়া শুরু করবে, প্রতিটা আয়াতের বিনিময়ে জান্নাতের ভিতরে একটা একটা করে তালা শুরু হয়ে যাবে। কিতাবের ভিতরে আসছে, হাফেজ সাহেব 6666 আয়াত যখন পড়া শেষ করে ফেলবে, আল্লাহ বললেন, হাফেজ সাহেব থামো, আর দরকার নাই। হাফেজ সাহেবকে নূরের টুপি পরাইয়া হাফেজের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, জাগিরালা বাড়িকে নূরের টুপি পরাইয়া ওই 6666 তালা বিল্ডিং এর উপরে বসানো হবে। আল্লাহু আকবার। সম্মান কম না বেশি? দুনিয়া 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 দুনিয়া। আজ যাদের সন্তান ডিসি এসপি ইঞ্জিনিয়ার মনে করছেন অনেক বড়, না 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 না, আমার আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে তারা কিয়ামতের ময়দানে। জান্নাত জাহান্নাম পাশাপাশি থাকবে। জান্নাতের ভিতরে ওই ছোট কামার কুণ্ড একজন অটো চালকের ছেলে আব্দুল সালামের সন্তান আব্দুল কালাম আবুল কালাম জান্নাতের ভিতরে ঘোরাফেরা করবে। পাশেই জান্নাত জাহান্নামের ভিতরে বড় শিল্পপতি বলবে, আল্লাহ তুমি কি করেছো? ও তো আমার বাড়িতে প্রতিদিন রিজার্ভ নিয়ে আসতো, অটো বিজি বাইক, আমার মেয়েকে কলেজে নিয়ে যেত, আমার ছেলেকে কলেজে নিয়ে যেত, স্কুলে নিয়ে যেত। আব্দুল করিম কিভাবে 6666 66 তলা বিল্ডিং পাইছে, দুনিয়ায় আমার এত টাকা পয়সা ছিল, সেই দিনকে আফসোস করবে। ফেরেশতা বলবে, আল্লাহ, ও আল্লাহর বান্দা শোনো, জাহান্নামী মানুষ তোমরা শোনো, ওই মানুষটি আব্দুল করিম অটো চালাইছে, ভ্যান চালিয়েছে, শ্রমিক মানুষ, কষ্ট করে একটা সন্তানকে হাফেজ বানানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত খুশি হয়ে জান্নাতের ভিতর উচ্চ মাকাম দান করেছে হাফেজের কারণে। আমার ভাইয়েরা, আজ গোটা বাংলাদেশে হাফেজ আবু সালেহ তাকরিম গোটা পৃথিবী কাঁপালো, হাফেজ রাজুক সাকিম গোটা পৃথিবী কাঁপালো, হাফেজ তরিকুল ইসলাম হাফেজ গোটা পৃথিবী কাঁপালো। আল্লাহর এই কোরআন যাদের ভিতরে থাকবে সম্মান বৃদ্ধি করবে কে? যারা বলেন কে?
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.